Breaking news, breaking news, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনা করেছে ভারত, বললেন এস জয়শঙ্কর। এস জয়শঙ্করকে হয়তো আপনারা অনেকেই জানেন। তো তার যে তাকে যখন সাংবাদিক প্রশ্ন করে যে বাংলাদেশ নিয়ে আপনি কি কোনো আলোচনা করেছেন, তখন তিনি কি উত্তর দিয়েছেন সাংবাদিকের প্রশ্ন উত্তরে, তো সেটাই আমরা দেখে আসবো যে সে বাংলাদেশ নিয়ে ট্রাম্পের সাথে কি আলোচনা করেছে। চলেন তার প্রশ্ন উত্তরের ভিডিও ফুটেজটা আপনাদেরকে দেখাই।